হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel my papa's vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সো অনেকদিন পর আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হলাম। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমরা সবাই ছাদে চলে আসলাম একটু হাঁটাহাঁটির জন্য, তারপরে একটু আবহাওয়াটা দেখার জন্য। বেসিক্যালি ভ্লগটা সুন্দর বানানোর জন্যই কিন্তু আগে আমি পাখি, তারপর হচ্ছে বাতাস, গাছপালা থেকেই শুরু করলাম। এই ভ্লগে আমার ভয়েস শুনে আপনারা হয়তোবা অনেকে অবাক হতে পারেন যে আমি কেন এই ভিডিওতে কাজ করছি। সো আগে থেকে বলে রাখছি, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে আমার আগে একটা চ্যানেল ছিল, আর ওই চ্যানেলটার লিঙ্ক কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পেরেছেন। আর ওই চ্যানেলে কিন্তু আমার মোটামুটি 7000-এর মতো সাবস্ক্রাইব ছিল, বাট আমি ওই চ্যানেলটা হচ্ছে হঠাৎ করেই নষ্ট হয়ে যায়, যার কারণে ওই চ্যানেলটা আমি আর ব্যবহার করতে পারি না। তারপর 5 মাস পর হচ্ছে আমরা আবার সবাই চিন্তা করি যে আরও একটা চ্যানেল খুলেই ফেলবো আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পাওয়ার জন্য। আমার পুরাতন ভিউয়ার্সরা যদি আজকের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ রিকোয়েস্ট করছি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। সো যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছপালা, তারপর মরিচ ধরেছে গাছগুলোতে। বাই the way, আজকের ভ্লগটা কিন্তু আমার সারাদিন শুক্রবার কী কী করলাম সবটাই আজকে শেয়ার করব, সারাদিন কী কী করেছি আর কি। সো হোপসো আজকের ভ্লগটা আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। তো এই তো মোটামুটি প্রায় আধা ঘন্টার মতো ছাদে হাঁটাহাঁটি করলাম, তারপর যা কিছু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর কত সুন্দর ফুল, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে ফ্লাওয়ার্স আমার কতটা পছন্দের। বেসিক্যালি ছাদে এত পরিমাণে রোদ ছিল আমি তাকাইতেই পারতেছিলাম না, চোখগুলো দেখে আমার বুঝতেই পারছেন যে এত রোদ ছিল। তাও আমি মোটামুটি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করেছি। সো আপনাদের কাছে এতটুকুই ভালো লাগবে আশা করছি। আর আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ঘুমটা কিন্তু আমার প্রায় বেশিক্ষণ হয়নি, 7টার মধ্যে আমি হচ্ছে ঘুম থেকে উঠে যাই। তারপর হচ্ছে এক কাপ চা খেয়ে ভাই বোনরা মিলে সবাই ছাদে চলে আসি একটু হাঁটাহাঁটি করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপর হচ্ছে বাসায় চলে যাই। বাসায় গিয়ে দেখি হচ্ছে মা আমাদের জন্য সকালে ব্রেকফাস্ট প্রায় অলরেডি তৈরি করে ফেলেছে, সেটাও হচ্ছে আমি আজকে ভ্লগে রেখেছি। প্লিজ আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করছি। আর এই চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু অনেক কম। আমার এই ভিডিওগুলো কিন্তু আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে প্লিজ প্লিজ শেয়ার করবেন, অ্যান্ড কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই তো আম্মু হচ্ছে রুটি বানাচ্ছিল, সেটাও হচ্ছে একটু শেয়ার করছি আপনাদের সাথে। সো আমি যেহেতু ওই চ্যানেলটা চালাতে পারছি না, আর ওই চ্যানেলে বর্তমানে আমি এখনও দেখছি যে প্রায় অনেক কমেন্টস আসছে যে আপু তুমি ভিডিও কেন দিচ্ছ না, কেন দিচ্ছ না। সো আমি রিপ্লাই কেমনে দিব আপনারাই বলেন, আমার তো ওই চ্যানেলটা নষ্ট হয়ে গিয়েছে একদম। আর এই চ্যানেলটা কিন্তু খোলার একটাই কারণ, এটা হচ্ছে আমার আব্বুর চ্যানেল। আর আব্বুর চ্যানেলে হচ্ছে আমরা সবাই কাজ করব।
আমার বোন, আমার ভাই, তারপর হচ্ছে আমি মোটামুটি আব্বুর চ্যানেলে থাকবো বেশিরভাগ সময়। সো এই তো তারপর হচ্ছে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি। আর আমি কিন্তু আমার আম্মুকে একটা চ্যানেল খুলে দিই। সো এই চ্যানেলের লিঙ্কটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আমার ভাই বোন সবারই কিন্তু আলাদা একটা চ্যানেল আছে। সো আপনারা সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, আগের মতো করে। যারা এখন একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেনি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার অনেক ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিবে। সো আপনারা সবাই দেখতেই থাকেন, আশা করছি A to Z vlog আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে ফ্লাওয়ার্স আমার কতটা পছন্দের। আর এখানে হচ্ছে প্রায় গোলাপ ফুল আছে। কেউ যদি আমাকে কোনো ফ্লাওয়ার্স গিফট করে তাহলে কিন্তু আমি এতে খুব অল্পতে হ্যাপি হয়ে যাই। আমার মতো আপনারা কারা কারা গোলাপ লাভার আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই the way, এখন কিন্তু 12টার মতো বাজে। আর ঘরে হচ্ছে কিছু টুকিটাকি বাজার লাগতো, সো আব্বু হচ্ছে নিয়ে আসলো। এগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে বিস্কিট, তারপর হচ্ছে শ্যাম্পু, ভিম লিকুইড, তারপর হচ্ছে গ্রিন চয়েস বিস্কুট, নুডলস, সব কিছু কিন্তু মোটামুটি আছে। আর এগুলো কিন্তু আপনারা সাপ্তাহিক বাজার হিসেবে ধরতে পারেন। আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি এক সপ্তাহের জন্য যা যা লাগে সব কিছু একসাথে এনে রাখার জন্য। সো এই বিস্কিটটা হচ্ছে আমার খুবই পছন্দের। তারপর গ্রিন চয়েস বিস্কুট হচ্ছে আমার আব্বুর খুব পছন্দের চা দিয়ে খাওয়ার জন্য। আর যারা যারা চা দিয়ে এখনও টেস্ট করেনি অবশ্যই কিন্তু চা দিয়ে একবার খেয়ে দেখবেন গ্রিন চয়েস বিস্কিট। সো এখন যেহেতু আমি ভ্লগ শেয়ার করছি আর রান্না তো থাকতেই হবে, তাই না বলেন? আম্মুর হাতে মজার মজার রান্না যদি আমি আমার ভ্লগে না রাখি তাহলে তো খুবই মিস্টেক হয়ে যাবে। সো এখানে হচ্ছে আমার পছন্দের কলমি শাক রান্না করা হবে চিংড়ি মাছ দিয়ে। সো আমি যেহেতু ভ্লগ আকারে শেয়ার করছি, পুরো রেসিপিটা আর শেয়ার করবো না, অর্ধেক অর্ধেক করে যতটুকু পেরেছি শেয়ার করার জন্য চেষ্টা করেছি। এখানে হচ্ছে প্রথমে পরিমাণ মতো মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি এগুলো দিতে হবে। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। লবণও কিন্তু স্বাদ অনুযায়ী দিব। তারপর হচ্ছে সবগুলো আইটেম একসাথে মিক্সড করে নিতে হবে। আমার কিন্তু শাকের মধ্যে প্রায় কলমি শাক আর লাল শাকটাই কিন্তু সবচেয়ে বেশি পছন্দের, ফেভারিট খাবার আর কি। আর আপনাদের কোন শাক পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর মাঝখানে কি পরিমাণ গরম পড়ছে আপনারা একবার বলেন তো। তখন তো মনেই হচ্ছিল না যে আর বেঁচে থাকতে পারবো। আর এই পৃথিবীতে গরমের তাপমাত্রা এত বেশি ছিল যে টিকে থাকার মতো না। পরে হচ্ছে কতক্ষণ এসিতে বসেছিলাম। আর বেসিক্যালি আমি হচ্ছে এসিতে বসে এখন ভয়েস ওভারটা করছি, যার কারণে আরামে বসে আমি হচ্ছে ভয়েস ওভারটা দিতে পারছি। মোটামুটি শাক রান্না কিন্তু ডান হয়ে গিয়েছে, আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। আর এখন হচ্ছে মাছ রান্না করা হবে। মাছটা আগে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে এখন তরকারিতে দিব। মাছ যে ভুনা করবে সেটা হচ্ছে কষাচ্ছিল আর কি। পাশাপাশি দুইটা একসাথে করলে দেখা যায় কি যে আর কোনো তাড়াহুড়া নাই। আমি বা আম্মুই বলেন, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি দুইটা কাজ একসাথে করার পাশাপাশি, তাহলে কিন্তু কাজটা খুব দ্রুত হয়ে যাবে আর বেশি কষ্ট হবে না। সো এই তো মাছ কষানো হয়ে গিয়েছে, তারপর হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব আস্তে আস্তে করে। তারপর হচ্ছে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। আর এই মাছের কালারটা কত সুন্দর এসেছে, আপনাদেরকে আমি ফাইনাল লুক একবারে দেখাবো, তখন আপনারা দেখবেন যে এত সুন্দর কালার। আম্মুর হাতের স্পেশাল রান্নাগুলো যদি আমি সত্যি না দেখাই, আমার কাছেও কিন্তু পরে খুব আপসেট লাগবে। এর জন্য হচ্ছে আমি সাথে সাথে ভ্লগ করার পাশাপাশি আম্মুর হাতের স্পেশাল রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আম্মুর হাতের রান্না কার না ভালো লাগে আপনারাই বলেন। তো এই তো যাই হোক, তারপর সব কাজ রান্না বান্না করার পর এখন হচ্ছে রসুন ব্লেন্ড করতে হবে। এই রসুনগুলো হচ্ছে এখন যেহেতু লাগবে না, পরে এক সময় তো লাগবেই। সো আগে থেকে যদি করে ফ্রিজ রেখে দিই, সময় মতো কিন্তু ঠিকই কাজে আসবে। ব্লেন্ডটা কিন্তু বেসিক্যালি আমার আব্বুই করতেছিল। সো আমার আব্বু হচ্ছে এসব কাজের মধ্যে একদম। সো এই তো প্রায় করা হয়ে গিয়েছে। আর করার মাঝখান দিয়ে কিন্তু প্রায় 2 থেকে 3 বার পানি দিয়েছে। আর যেহেতু আমি ভ্লগ আকারে শেয়ার করছি, পুরোটা দেখালাম না। পরের বারেও কিন্তু এই তো মাছ প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন সবগুলোকে উল্টিয়ে দিতে হবে, উল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি কিন্তু রুই মাছ খুবই লাইক করি, যার কারণে সবসময় আম্মুকে বলি আমি যতদিন মাছ খাবো ততদিন যেন রুই মাছ, পাঙ্গাস মাছ, তারপর ইলিশ মাছ, এই ধরনের মাছগুলো একটু বেশি করে। আর এখান দিয়ে হচ্ছে এখন বেসিক্যালি ট্রেন দেখতে পাচ্ছেন। আব্বু হচ্ছে যখন বাহিরে যাচ্ছিল তখন দেখলো যে এই ট্রেনগুলো হচ্ছে যাচ্ছে। আমি যেহেতু ভ্লগ করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আব্বু হচ্ছে আমার জন্য সুন্দর করে ভিডিও করে নিয়ে আসলো যেন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন হচ্ছে বিকাল, আর বিকালের নাস্তাতে আমার বোনের পছন্দের খাবার পাস্তা রান্না করা হয়েছে। পাস্তা কে কে পছন্দ করেন আমার বোনের মতো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের ভ্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।